নমস্কার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি আজকে একটা ভিডিও না করে আর পারছি না, কিছু কথা না করে বলে আর কি পারছি না মায়ের কথা। তো তোমরা সবাই জানো আমাদের কৃষ্ণকালীর মা সোনা মাকে মঙ্গলা মা পুজো করে একটা মন্দিরে, সবাই কম বেশি জানো। তো সেই মন্দিরের কি অবস্থা আজকে মন্দিরে, সেই মন্দিরকে নিয়েই আমি আজকে কিছু কথা বলবো। দেখে আমার খুব খারাপ লাগলো, তার জন্য কথাগুলো না বলে আর পারছি না। দেখলাম মায়ের মন্দির লুটপাট হয়েছে, সব কিছু এলোমেলো করা, এটাই দেখলাম। মায়ের মন্দিরের সিসিটিভি ক্যামেরা সেটা ভাঙা, আরও যে আমাদের মঙ্গলা মা আছে তার স্বামী মেয়েকেও মারধর করা হয়েছে। মন্দিরের মধ্যে আমি দেখেছি অনেক ভিডিওয় অনেক শাড়ি রয়েছে, শাড়িগুলো বেশ থাকে থাকে সাজানো রয়েছে। তো সেই শাড়িগুলো সব এলোমেলো করা, উলো মানে উল্টো পাল্টা করে আরও অনেক শাড়ি নিয়েও গেছে মা যেটা বলল। তো এসব কারা করছে বা কে করলো, এসব দেখে না আমার ভীষণ খারাপ লাগলো যে মায়ের মন্দির লুটপাট ভাঙচুর, এটা ঠিক না। তার জন্য না আমি আর চুপ থাকতে পারলাম না, আমাকে কথা বলতেই হলো। তারপরে আমাদের গোপুসোনা আছে, তাকে এক ভক্ত মা দিয়েছিল একটা রূপোর থালা, সেই থালাটা পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, বাসন আর কি। তো অনেক বাসন দেখল এলোমেলো করা, হয়তো আরও বাসনও নেওয়া হয়েছে। তো আমার কথা, যারা আমাদের কৃষ্ণকালী মাকে, সোনা মাকে বা যে মঙ্গলা মা পুজো করে তাকে যারা পছন্দ করো না, তাদের সে মন্দিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ভগবান আমরা সবাই মানি, আমি তো মানি, আমার সঙ্গে ঘটেছে অনেক ঘটনা, তো সেই কারণে ভগবানকে না মানার কোনো প্রশ্নই আসে না। আর উপরে ভগবান আছে, হয়তো যার যার ভগবান আলাদা, মানে ঠাকুর যে যে পুজো করে হয়তো আলাদা হতে পারে, কিন্তু ভগবান আছে এটা বলতে হবেই, আমি যেটা বিশ্বাস করি। তো কি বলবো, আর কিছু বলার নেই। খুব খারাপ লাগলো দেখে মায়ের মন্দিরটা। মায়ের শরীরে অনেক গয়না ছিল, যে আমাদের কৃষ্ণকালী মা, তো সেই শরীর থেকে দেখেছি গয়নাগুলো খোলা, শরীরে গয়না নেই, অনেক সোনার গয়না ছিল, সেসব নেই। পাশে রয়েছে আমাদের সোনামা, সেই সোনামার চুল টুল এলোমেলো হয়ে গেছে, মানে সব গয়না খুলে নেওয়া হয়েছে আর কি। তো এত লোভ, আমরা মানুষ, আমাদের এতটা লোভ যে আমরা ঠাকুরের গা থেকে, ঠাকুরের শরীর থেকে আমরা গয়নাগুলো খুলে নিচ্ছি। একদম ঠিক না। এটা কি মা মানবে? তো কি বলবো বলো, মানুষ হয়ে যে এমন কাজ করতে পারে সেটা বলা যায় না। তারপরে যে সিঁদুরটা আমরা পরি, আমরা মাথায় করে রাখি সিঁদুর, কিন্তু সেই মন্দিরে দেখলাম সিঁদুরটা এলোমেলো করা, পায়ে মানে মেঝেতে গড়াগড়ি খাচ্ছে, ছড়ানো ছিটানো রয়েছে, ফেলে দেওয়া হয়েছে। তো যে সিঁদুর আমরা মাথায় পরি সেই সিঁদুর যদি মন্দিরে লুটপাট ফেলা রয়েছে, মানে ছড়ানো ছিটানো রয়েছে, বলো কি বলবে তোমরা? তো তার জন্য না আমার আর ভালো লাগলো না, ভিডিওটা করতে বাধ্য হলাম। যে হয়তো আমরা যাকে পছন্দ করি না যাব না সেখানে, কিন্তু এটা কেন করব? সে তো ঠাকুর, তার মন্দিরে ঢুকে এমন ভাঙচুর লুটপাট কেন করব। যারা করেছে, কে বা কারা করেছে আমি জানি না, তবে আমি বলবো এসব করা একদম ঠিক হয়নি। আমি যেটা মনে করি খুবই একটা অন্যায় কাজ হয়েছে। তারপরে মাকে এই মাকে ওইখানে দেখাচ্ছিল যে এখানে ভক্তদের জন্য ঠান্ডা করার একটা মেশিন ছিল, জল মানে জল ঠান্ডা করার, তো সেই মেশিনটাও নেই, নিয়ে গেছে। কেন এত লোভ কিসের? আমরা তো মানুষ, প্রত্যেকটা মানুষের একটা মানে মনে করি যে একটা একটা এক একটা ভগবানকে এক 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 রূপে মানে সবাই, কিন্তু না, যারা এসব করেছে আমি বলবো তারা কিছু মানে না, তারা কিছু বিশ্বাসও করে না। যদি তারা এটা করতো তাহলে আজকে মায়ের ওই মন্দির ওভাবে লুটপাট ভাঙচুর হতো না। তো চলো বেশি কথা বলবো না, খুবই খারাপ লাগলো এসব দেখে। তো ওখানে তো অনেক ভক্ত আসতো, সবাই তো বিশ্বাস করেই আসে না। যদি কেউ বিশ্বাস না করতো তাহলে ওখানে হাজার হাজার লোক আসতো না মন্দিরে। আর ওখান থেকে ভক্তরা উপকৃত হয়েছে বলেই আসতো বা আসে।
তো এই পর্যন্তই মানে বলবো, আর বেশি কিছু বলবো না। তবে মন্দিরটা দেখে আমার খুব খারাপ লাগলো, আমার ভালো লাগেনি, তার জন্য আজকে এইসব কথাগুলো আমি বলতে বাধ্য হলাম। মায়ের ওইখানে ভিডিও মা দিয়েছে, সেই ভিডিওটা আমি দেখলাম, তো দেখেই আমার খুবই খারাপ লেগেছে। তো চলো, যারা করেছে নিশ্চয়ই মা তাদের দেখবে আমি মনে করি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর সবসময় আমি মাকে কি বলি জানো, মাকে আমি ডাকি, মাকে ডাকি আর মাকে বলি, মা তুমি সবাইকে ভালো রেখো, মঙ্গল করো, আর নিজেও ভালো থেকো। তুমি নিজে যদি ভালো না থাকো তাহলে কাউকে ভালো রাখতে পারবে না। আর মা যেটা বলেছে, ঘরে বসে তোমরা আমার নাম জপ করো, এভাবে দেখবে ফল পাবে। তো আমিও চেষ্টা করছি করার, করছি। তো চলো আজকের মতো রাখছি। জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়। চলো আজকের মতো রাখছি।